এমন একটি জায়গায় রয়েছি, এখানকার স্থাপত্যের পরতে পরতে লুকিয়ে আছে ইতিহাসের জানা অজানা রহস্য। সময় এখানে থমকে থেমে রয়েছে। কত প্রেম ভালোবাসা কান্নাকাটির সাক্ষী এই খোশবাগ। মাটির তলায় শায়িত আছেন সিরাজ। রহস্যে ঘেরা মুর্শিদাবাদের খোশবাগ। নবাব আলীবর্দী খাঁ তার পরিবারের অবকাশের জন্য এখানে এসে সময় কাটাতেন। গোলাপের বাগানে অসাধারণ খুশবুর জন্য এই জায়গাটির নাম হয় খোশবাগ। চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা বেগমদের কবরে। এখানে রয়েছে চৌত্রিশটি কবর, এর মধ্যে দুটি কবর মাত্র স্বাভাবিক মৃত্যু, বত্রিশটি কবরই রয়েছে যাদের মেরে ফেলা হয়েছে। ঠিক এই জন্যই জানা অজানা ইতিহাস জানতে গেলে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আগের যে খোশবাগের দুটি পর্ব রয়েছে সেটি দেখে নিলে এই ভিডিওটি দেখতে এবং জানতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এখন যে তিনটি কবর আমি দেখাচ্ছি আগে তাদের সম্বন্ধে একটু জেনে নিই, তারপর আমরা সিরাজউদ্দৌলার কবরের সামনে যাব। একজন আব্দুল হোসেন, আরেকজন সাব আব্দুল হোসেন, এনারা দুজন ছিলেন লুৎফুন্নেসার বডিগার্ড, যারা বেগমকে পাহারা দিত। আচ্ছা, আরেকজন আছেন, তিনজনের মধ্যে আরেকজন, তিনি সিরাজউদ্দৌলার মিত্র প্লাস বডিগার্ড, তার নাম হলো গোলাম হোসেন। এই হলো তিনজন যারা সিরাজ এবং বেগমের পাহারা দিতেন। চলে এসেছে আমাদের গন্তব্যে। এখানে প্রবেশ করার আগে তোমাদের একটা জিনিস দেখাবো, খুব ভালো করে দেখো। এই বিল্ডিংয়ের যেইগুলি ভেঙে গেছে এগুলি আর্কোলজিক্যাল সার্ভে গভর্নমেন্ট ইন্ডিয়া আবার পুরনোভাবে ঠিক করছে। ভালো করে কাছ থেকে দেখাবো, দেখো এটাই ইতিহাস, সতেরোশো চল্লিশ সালের ইট। অনেকে এবার বলতে পারো যে এইগুলি নতুন করে সরকার থেকে আবার ঠিক করা হয়েছে। অবশ্যই নতুন করে সরকার থেকে ঠিক করা হলেও এই মেটেরিয়াল সম্বন্ধে জানতে পারলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। এটা অবশ্য আমি বলবো না, আমার পাশে এখানকার স্থানীয় লোকাল যে গাইড রয়েছেন ওনার মুখ থেকে জেনে নি। চলো,
চুন সুরকি শুধু না, চুন সুরকি শুধু না, এই ম্যাটেরিয়াল হচ্ছে চুন, সুরকি, চিটাগুড়, বালি, ডিমের কুসুম, খয়ের জল, সাবু জল, মেথি জল, বিউলির ডাল, পাকা কলা, ডাবের জল, সুপারির কষ, এগুলো মিক্সড করে এক মাস ভিজানোর পর যে পচন সৃষ্টি হবে সেটাই খিলান।
এগুলো দিয়ে মশলা বানিয়েছে।
এটা দিয়ে তৈরি। এটা সতেরোশো চল্লিশ সালের মেটেল, ভালো করে দেখেন। সেই জিনিসের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখন government archaeological survey government India ঠিক করছে, সে পুরোনোভাবেই ঠিক করছে যতটা পারছে, ঠিক আছে।
পারছে আর কি।
কিন্তু এইটা হচ্ছে ঐতিহাসিক সতেরোশো চল্লিশ সালের মশলাটা, এটা মশলা, তার জন্য এগুলো
মানে এটা হচ্ছে মশলাটা, মানে আমরা এখন যেমন সিমেন্ট টিমেন্ট।
আগেকার মশলা।
টিকসই বেশি।
আমি এখন ভেতরে প্রবেশ করব। ভাবলেও গা শিউরে উঠছে, কারণ ভেতরে রয়েছে সিরাজের কবর। আর আমি এখন তোমাদের সাথে কথা বলতে বলতে দাঁড়িয়ে আছি সরাসরি সিরাজের কবরের সামনে। সিরাজকে কিভাবে মারা হয়? মীরজাফরের বাড়িতে উনি বন্দী ছিলেন। সেই সময় একটা বিচার বসে এবং সেখানে অর্ডার আসে তাকে মেরে ফেলার কিন্তু কোনো অনুমতি দেওয়া হয়নি। কিন্তু মীরজাফরের বড় ছেলে মিরন, সে প্রেশার দেয় সিরাজকে মারতে হবে। সিরাজ যখন নামাজ পড়তে বসে তখন সরাসরি তাকে মারা হয়নি, তখন নামাজ পড়ছিলেন যখন পেছন থেকে বিসমিল্লা বলে ছুরি দিয়ে আঘাত করে মারা হয়। চলো তাহলে এই বিষয়ে ভালোভাবে আমাদের গাইডের মুখ থেকে একটু শুনে নিই, আর তার সাথে শুনে নেব সিরাজের পুরো নাম।
তখন মোহাম্মদ বেগ যখন সিরাজদৌল্লা যখন নমাজ পড়তে বসে, ডাইরেক্ট তাকে মারতে পারেনি, যখন তিনি নমাজ পড়তে বসে তখন পিছন দিক দিয়ে বিসমিল্লাহ বলে কতল করেছিল। এবং কতল করে দেওয়ার পর সিরাজউদ্দৌলার প্রিয় হাতিতে বসিয়ে তাকে সাতটা টুকরো করা হয়, প্রিয় হাতিতে বসিয়ে গোটা মুর্শিদাবাদ শহর ঘোরানো হয়। কেন? মুর্শিদাবাদবাসীকে দেখিয়েছিলেন যে তোমার নবাবের হাল কি দেখে নাও, অর্থাৎ নবাবের সিরাজদৌল্লার পুরো নামটা একটু বলে দিই, তখন আপনি যদি রেকর্ডিং করেননি। সিরাজদৌল্লার পুরো নাম হচ্ছে মীর মোহাম্মদ সুজাউল মুল্ক নাকাত নসরি করিম হায়দার আলী জং বাহাদুর মনসুর আলী খান অর সিরাজউদ্দৌলা। বোঝা গেল এটা সিরাজের পুরো নাম।
শোনালাম তোমাদের সিরাজের পুরো নাম, তার সাথে তোমরা অবশ্যই শুনে নিলে যে গোটা মুর্শিদাবাদ শহরে ঘোরানো হয়েছিল হাতিতে বসিয়ে সিরাজকে। তখন যারা সিরাজকে ভালোবেসেছিলেন তারাই কিন্তু সিরাজের মাংসটা কেড়ে নিয়ে এসে এখানে কবর দিয়েছিলেন। তাছাড়া পুরো ভালোভাবে একটু চিন্তা ভাবনা করে দেখো, পুরো বডিটা যদি এখানে কবর দেওয়া হতো তাহলে কিন্তু সাত ফুট দুই ইঞ্চির কবর মিনিমাম হতো আট ফুটের বা যাই হোক দশ ফুটের কাছাকাছি। তো এখানে কিন্তু এই কবরটা তোমরা ভালো করে দেখো, আমি ভালো করে দেখাবো, এটা কিন্তু সাড়ে চার ফুটের কবর, দেখো ভালো করে। এবার বলবো সিরাজদৌল্লার পাশে যে কবরটি রয়েছে সেটি হলো সিরাজের ভাই মির্জা মেহেদির কবর। এনাকে যেভাবে হত্যা করা হয়েছিল সেটা বলি প্রথমে। প্রথমে ওনাকে শুইয়ে দেওয়া হয়েছিল, তার ওপর তক্তা চাপিয়ে হাতির পা চিপে মেরে ফেলা হয় মোঘল স্টাইলে, মোঘলরা যেভাবে হত্যা করতেন। কারণ ইনি যদি বেঁচে থাকেন তাহলে বলা যায় না, মানে তারা ভাবলো যে ইনি আবার বদলা নিতে পারেন। আর ঠিক এই কারণেই ওনারা ঠিক করলেন সিরাজের কোনো বংশধরকে বাঁচিয়ে রাখা যাবে না। এখন ভালোভাবে দেখো, এখানে দুটি কবর রয়েছে, এর মধ্যে সিরাজের প্রথম বেগমের কবর একটি, আরেকটি হলো লুৎফুন্নেসা বেগম, অর্থাৎ সিরাজের শেষ বেগম, অত্যন্ত প্রিয় বেগম লুৎফুন্নেসা। এই লুৎফুন্নেসাকে সিরাজের মা, আমি তোমাদের মুর্শিদাবাদে যখন হাজারদুয়ারিতে যাব তখন দেখাবো, নবাবী পিরিয়ডে ওখানে মিনা বাজারে মেয়ে ছেলে কেনা বেচা করা হতো, সেইখান থেকে কিনে এনেছিলেন দাসী হিসাবে। সিরাজের প্রিয় বেগম লুৎফুন্নেসা বেগম, এনার সম্বন্ধে আরো ভালোভাবে চলো তাহলে গাইডের মুখ থেকে জেনে নিই।
বাচ্চা মেয়েকে দেখে, সেই বাচ্চা মেয়েটাকে কিনে নিয়ে এসে নিজের বাড়িতে বাদি করে রেখেছিল। বাদি মিন্স বাংলা ভাষায় দাসী। ওনার হাত পা টিপতেন। সিরাজের সঙ্গে একই সঙ্গে উনি বড় হন, একই সঙ্গে খেলাধুলা করে। লাস্টে সিরাজউদ্দৌলা ওনাকে বেগম রূপ দিয়েছিলেন আর নাম দিয়েছিলেন লুৎফান নেশা। কারণ লুৎফা কথার অর্থ হচ্ছে ভালোবাসা আর নেশা কথা হচ্ছে বেগম। লুৎফান নেশা একত্র হচ্ছে আরবি ল্যাঙ্গুয়েজে ভালোবাসা, তুমি আমার ভালোবাসার বেগম। এবং এই লুৎফান নেশার সামনেই যত আপনি ডেড বডি দেখতে পাচ্ছেন, লুৎফান নেশার সামনেই সবাইকে কিন্তু মারা হয়েছে। কারণ লুৎফাকে টিকিয়ে রেখেছিল একমাত্র লর্ড ক্লাইভের প্রচেষ্টা, তিনি বেঁচে যান। এবং লর্ড ক্লাইভ তাকে বলে, তোমার ইচ্ছা, আখেরি ইচ্ছা কি? আমার আখেরি ইচ্ছা হচ্ছে আমি কবরের সেবায় হয়ে থাকবো, অর্থাৎ প্রত্যেকটা কবরে একটা পীর ফকিরকে রেখে দেয়, কিন্তু সিরাজদৌল্লাহ কবর কোনো পীর ফকির ছিল না, লুৎফাই হচ্ছে সেবায়েত। উনি প্রত্যেক দিন এখানে কাপড় চেঞ্জ করতেন, ফুল দিতেন, কাঁদতেন, এখানে কুরআন পাঠ করতেন, এমনকি চোখে জল ফেলতেন। এর জন্যে পরিপ্রেক্ষিতে লেখক একটা বই লিখেছিল, সে বইটার নাম হচ্ছে আমি সিরাজেরই বেগম, সি পারাবাতের লেখা, কলকাতা কলেজ স্ট্রিট থেকে পাবেন, বড় বড় লাইব্রেরি ছাড়া পাবেন না এগুলো। তো উনি যে ছাব্বিশ বছর বেঁচেছিল, সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশী যুদ্ধ, সিরাজদৌল্লাহকে দোসরা জুলাই মারা ছিল, আর সতেরোশো তিরাশি ছাব্বিশ বছর পর যখন লুৎফার যখন মৃত্যু হলো, তখন স্বামীর পায়ের তলে ওনাকে কবর দেওয়া হলো। কাউরির স্থান নেই। দেখেন লাইলা মজনু, রোমিও জুলিয়েট, হের রাজা, এদের কাউরির মিল নেই, ঠিক আছে। দেখেন সিরাজদৌল্লার সঙ্গে লুৎফান্নেসার বেশি দিন না, খুব যে পাঁচ বছর ভালোবাসা হয়েছিল, তার মধ্যেই তো মেরে দিয়েছিল না। এবং সিরাজের মৃত্যুর ছাব্বিশ বছর লুৎফা বেঁচেছিলেন ছিলেন। পরবর্তী ওনাকে লুৎফান্নেসা উপাধি দিয়েছিল। লুৎফা কথা হচ্ছে ভালোবাসা, নেশা হচ্ছে বেগম, যেটা সিরাজদৌল্লা দিয়েছিল,
সিরাজের প্রিয় বেগম লুৎফুন্নেসার সম্বন্ধে খুব ভালোভাবে জেনে নিয়েছি। এখন তোমাদের নিয়ে যাব, যেই কবরটা দেখাবো সেটা কিন্তু সব থেকে বড় কবর। অনেকেই খোশবাগে এসে এই ভুল করেন যে এটাই সিরাজের কবর, কিন্তু না, এটি হলো দাদু আলীবর্দী খাঁর কবর, যেটা আসল কবর মানে সিরাজউদ্দৌলা নিজের হাতে দিয়েছিলেন। আর এই আলীবর্দী খাঁর নয়নের মণি ছিলেন সিরাজ। তিনি চেয়েছিলেন এবং তিনি বলেও ছিলেন বাংলার সিংহাসনে সিরাজ বসবেন। এই নিয়ে সিরাজের সাথে সিরাজের মাসির ছেলের হামেশাই ঝামেলা লেগে থাকতো। দুই ভাই দুই মাসির ছেলের মধ্যে এই নিয়ে ঝামেলা লেগেই থাকতো, কিন্তু শেষমেশ আলীবর্দী খাঁর ইচ্ছেই কিন্তু পূরণ হয়েছিল। শুধু এইটুকু জেনে মন ভরছে না, তাই মতি বেগম, আলীবর্দী খাঁ এবং এখানে যে আরও কবর রয়েছে এই সবটা জেনে নেব আমাদের গাইডের মুখ থেকে। চলো তাহলে।
করেছিলেন আলীবর্দী খাঁ। এবং উনার যখন মৃত্যু শয্যায় হয় তখন তিনি সিরাজকে বলে যায় যে তোমার কোনো বাইরের কোনো শত্রু নেই, তোমার ঘরের শত্রু, অর্থাৎ ঘরকে যদি তুমি ঠিক রাখতে পারো তাহলে তুমি জয়ী হবা, না তো তুমি কিন্তু হেরে যাবে। সিরাজদৌল্লা সেই ভুলটাই করেছিল, ঠিক আছে স্যার। এ হচ্ছে আলীবর্দীর কবর। আলীবর্দীর পায়ের তলে দেখেন সিরাজদৌল্লার একটি মাত্র মেয়ে ছিল উম্মাদ জোহরা। ওনাকে মীরজাফরের বড় পুত্র গঙ্গায় নিয়ে গিয়ে জল খাইয়ে হত্যা করেছিল। কারণ ইনি যদি বেঁচে থাকে তাহলে ইনিও বাগাবাত করতে পারে। এক একটা লেখকের কিন্তু দুটো মত আছে। একটা লেখক বলছে যে ইনাকে হত্যা করে দেওয়া হয়েছিল, আবার একটা লেখক বলছে যে ইনি জীবিত ছিলেন, ইনার চারটে মেয়ে ছিলেন। ওকে, চারখানা মেয়ে ছিলেন। সেই চারখানার মেয়ের যে বংশধর এখনও নাকি আপনার ঢাকাতে এখনও জীবিত আছে। ঢাকাতেও সিরাজদৌল্লা অনেকে বলছে যে বংশধর আছে। সাক্কাত জাং হচ্ছে সিরাজদৌল্লা মাসির ছেলে, মমিনা বেগমের। সিরাজদৌল্লার সঙ্গে ইনার নবাবের যুদ্ধ হয়েছিল, সেটা বিহারে।
নবাববাগের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে সাক্কাজ দেখেন দিল্লির বাদশা যে ছিল সিরাজদৌল্লার পিরিয়ডে দ্বিতীয় আলমগীর ছিল, যে আলমগীর কিন্তু সাক্কাজ জানকে কিন্তু সনদ পাঠিয়েছিল, ইনি কিন্তু নবাব হবে। কিন্তু আলীবর্দীর নয়নের মণি ছিল সিরাজ। তিনি বলেছিলেন আমার মৃত্যুর পর বাংলার মাঝখানে সিরাজ বসবে, এবং সিরাজদৌল্লার সঙ্গে তার আর হামেশাই দণ্ড লেগে থাকতো দু ভাইয়ের মধ্যে, দুই মাসির ছেলের মধ্যে। নবাববাগের যুদ্ধে ইনাকে যখন হত্যা সিরাজ সিরাজের হেরে যায় তখন ইনার মৃত্যুবরণ হয়। ইনার সিরাজের বেগম মতি বেগমের খবর বোঝা গেল স্যার। এবার একটু এদিকে ফলো করবেন স্যার, মতি বেগম ইনার সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটার নাম হচ্ছে খোশবাগের জামা মসজিদ। তো জামা মসজিদ কেন বলা হয়? দেখবেন আপনাদের বাড়ির সামনেও একটা আজান হয়, আজান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, তো তোমরা যে যেখানে থাকো জমায়েত হও, জমা থেকে জামা, সতেরো জামা মসজিদ, জমা থেকে জামা।
ওই জন্যই সমস্ত জায়গায় জামা মসজিদ,
আর জুম্মা মসজিদ কিন্তু আলাদা, জুম্মা মসজিদ শুক্রবারে যে নামাজ হয় জুম্মা মসজিদ বলা হয়, জুম্মা মসজিদ।
জুম্মা।
আর জামা মসজিদ, এটা হচ্ছে মতিঝিলের জামা মসজিদ। নমাজ আগে পড়া হতো, কিন্তু এখন নমাজ পড়া হয় না, আর্কিওলজিক্যাল সার্ভে গভর্নমেন্ট ইন্ডিয়া হাতে আছে, কারণ নমাজ যদি পড়া হয় তাহলে হেরিটেজ হবে না, সবাই আসতে পারবে না, এটা হেরিটেজের মধ্যে ফেলে দিয়েছে। সামনে যে চৌবাচ্চার মধ্যে যে দেখতে পাচ্ছেন লোকটা পরিষ্কার করছে, ওটাকে বলছে উজু করার জায়গা। যেমন হিন্দু ভাইদের পুজো করার আগে ভালো করে স্নান করে নিতে হয়, তো মুসলিম ভাইদের নমাজ পড়ার আগে ভালো করে মুখ হাত পা ধুয়ে নিতে হয়। এখানে উজু করার পর লাস্টে এখানে নমাজ পড়তো, কিন্তু এখন নমাজ পড়া হয় না। এবার দেখেন সোজা স্ট্রেট একদম রাস্তা অবধি, একদম দেখেন ভালো করে দেখেন স্যার, আপনি সব জায়গায় পাবেন না এরকম স্ট্রেট।
তাজ একটু সরে যা।
মোগল আর্কিটেকচার, এই আর্কিটেকচার সোজা করার উদ্দেশ্য হচ্ছে আলীবর্দী যখন নমাজ পড়তো, দেখেন নবাবদের মারার টাইম হচ্ছে দুটো, এক নমাজ পড়ার টাইম, এক হচ্ছে সুবার টাইম। অস্ত্রবিহীন থাকে, অস্ত্র হাতে থাকে না। তো সিরাজউদ্দৌলা যখন নমাজ পড়ছিল সেই টাইমে কিন্তু সিরাজকে মেরেছিল। তো আলীবর্দী সোজা রেখেছিল এই কারণে যদি কোনো শত্রুপক্ষ যদি আসার চেষ্টা করে তাহলে সরাসরি দেখতে পাবে, তার জন্য স্টেট তৈরি করেছিল। ভালো করে দেখেন, দেখতে পাচ্ছেন ম্যাডাম? এই হচ্ছে খোশবাগ, দেখতে গেলে কিছু নেই, এখন চিরনিদ্রায় আমাদের নবাব সিরাজউদ্দৌলা শুয়ে আছে। সিরাজের সাথে যারা ছিল তারা আগে মরেছে, আর সিরাজের সঙ্গে যারা গাদ্দারি করেছে তারা পরে মরেছে। লর্ড ক্লাইভ কিন্তু কাউকেই ছাড়েনি, কারণ অন্যায় করিয়েছে কিন্তু অন্যায়ের প্রশ্রয় দেয়নি। বোঝা গেল? নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের মায়ের একান্ন পীঠের মধ্যে একটা পীঠ কিরীটেশ্বরী মায়ের মন্দির। কিরীট বলতে গেলে দেখেন খুলির উপর অংশটা, করটি যেটা বলছে। এবার দেখেন আমরা যদি হিন্দু মন্দির যদি বানাই হিন্দু মতে বানাবো, কিন্তু কিরীটেশ্বরী মন্দির হিন্দু মতে না, আলীবর্দীর পিরিয়ড। কিরীটেশ্বরীর পিরিয়ড হচ্ছে সতেরোশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আলীবর্দীর পিরিয়ড। নবাবের অনুমতি ছাড়া তো মন্দির তৈরি হবে না। আমরা মন্দিরটা তিনটে আর্কিটেকচার দেখবো। প্রথম যে পেটটা, এই ইসলামী আর্কিটেকচার, ভালো করে দেখেন, ইসলামী আর্কিটেকচার, চার চালা হিন্দু আর্কিটেকচার, উপরটা হচ্ছে বুদ্ধ আর্কিটেকচার। তাহলে একটা মন্দিরে আমরা হিন্দু দেখব আর্কিটেকচার, মুসলিম আর্কিটেকচার দেখবো, বৌদ্ধ আর্কিটেকচার দেখবো, ঠিক আছে। নেক্সট পয়েন্ট আমাদের কিরীটেশ্বরী মন্দির, এটা আমি আপনাকে সাসপেন্স দিয়ে রাখলাম ডাইরেক্ট।
কি এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো যে নেক্সট ব্লগ যেটা আসতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। তাই যাওয়ার আগে তোমাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, আজকের মতন সময় শেষ। তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি ভালো লাগলে যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ও হ্যাঁ, সকল দর্শক বন্ধুই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog. এখন তাহলে যাই, আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।